আমি আগে বলেছি, বারবার বলবো না। ও তো একটা কর্মচারী, গ্রুপ ডি। তৃণমূলের র্যাঙ্ক এন্ড ফাইলে কাজলের র্যাঙ্ক হচ্ছে গ্রুপ ডি কর্মচারী। আমি ওর মালিককে হারিয়েছি। ও ভাইপোকে মাসে 10 কোটি করে টাকা দিচ্ছে, এখান থেকে তুলছে 25 কোটি, 10 কোটি করে টাকা দিচ্ছে, তাই ভাইপোর বলে বলিয়ান। কতবার উত্তর দিব ভাই? তোমাকে কাজল ফিটিং করে পাঠিয়েছে নাকি? কাজলকে যখন অনুব্রত গুঁতো দিত, কাজল কোলাঘাটে থার্মেল পাওয়ারের গেস্ট হাউসে না আমার পা ধরে বসে থাকতো। কাকে কি বলছো? ওকে আর শাহনওয়াজকে গর্তে ঢুকিয়ে দিয়েছিল অনুব্রত। ও কোলাঘাটে থার্মেল পাওয়ারে আমি অফিস করতাম, ওখানে গিয়ে আমার পা ধরে বসে থাকতো, জিজ্ঞেস করবে ওকে।
দেখুন, আমি এর আগেও বলেছি, উনি 100টার মধ্যে 99টা মিথ্যা কথা বলেন, একটা সত্য কথা বলেন। তো তার মধ্যে একটা সত্য কথা কাল উনি বলেছেন, যেটা হচ্ছে উনি যখন তৃণমূল কংগ্রেস দলে ছিলেন তখন আমি কোলাঘাটে গিয়ে দেখা করেছি, তখন আমি আমাদের মুকুল রায়ের বাড়ি যেতাম, কাঁচরাপাড়া তৃণমূল ভবনে যেতাম, কারণ উনি তখন তৃণমূল কংগ্রেস দলে ছিলেন। তখন তো আমার জানা ছিল না যিনি একটা বড় ডাকাত, আমার দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাকে ধরে ফেলেন। তারপরে বিজেপি শুভেন্দু তৃণমূল দলে থেকে যে কুকীর্তি দুর্নীতিগুলো করেছে, তিনিও হয়তো জেলে যেতেন, সে উপক্রম হয়েছিল, সেই অবস্থা এসেছিল। তারপর তিনি ওয়াশিং মেশিনে ঢুকে পরিষ্কার হয়ে এখন বিজেপি দলটা করছেন। উনি কিভাবে এমএলএ হয়েছেন সারা বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষ জানে। উনি একজন লাইট অফ করে ভোটারদের যে ভোটার লিস্টের যে বাক্স থাকে সেই বাক্সকে চেঞ্জ করে উনি এমএলএ হয়েছেন। তার জন্যে একটা কথা সত্য বলেছেন, বাকিও উনি যে বিষয়গুলো বলেছেন, যেটা হচ্ছে বীরভূম জেলা পরিষদ, ওনার জানা থাকা উচিত উনি বিরোধী দলনেতা। বীরভূম জেলা পরিষদ নয়, সারা বাংলার যে জেলা পরিষদগুলো আছে ই টেন্ডারের মাধ্যমে এজেন্সিরা কাজ নেয়। ই টেন্ডারটা কি যদি ওনার জানা না থাকে তাহলে ওনাকে বলবো একদিন আসুন বীরভূম জেলা পরিষদ, আপনাকে আমার আধিকারিকরা বিষয়টা বুঝিয়ে বলবে। আপনি যে বিষয়গুলো তুলেছেন, যে বিষয়ে বক্তব্য রেখেছেন, আমি আপনাকে বলবো, বীরভূম জেলা পরিষদ আসুন, এসে দেখুন বীরভূম জেলা পরিষদ সততা এবং নিষ্ঠার সঙ্গে চলছে। আর আপনি একটা বিষয় বলেছেন, আমার পরিবারের কয়েকটা সদস্যের নাম নিয়েছেন। আপনারা সাংবাদিক বন্ধু ভাইদের কাছে আমার প্রশ্ন বা আপনাদের জানা থাকবে যে কাজল শেখকে বারবার হত্যা করার চক্রান্ত করা হয়েছিল এই বীরভূম জেলায়। 2021-এর প্রাককালেও বাংলাদেশ থেকে ভাড়াটিয়া এনে আমাকে হত্যা করার চক্রান্ত করা হয়েছিল। তারা বর্তমানে সিয়ান জেলে এখনো আছে, সে বাংলাদেশ ভাড়াটিয়ারা। সেই সূত্রে সেই জন্যে আমাকে পরিবারের সদস্যদেরকে আমার কাছে রাখতে হয়, তারা আমার কাছে থাকে আমার সেফটি সিকিউরিটির জন্য। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করেছেন, তৎসত্ত্বেও আমার পরিবারের সদস্যরা আমাকে থাকে।
The Sahaj Path. সহজ কথা, সঠিক তথ্য।